শুক্রবার মালবাহী দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছে এক চালক। ঘটনাটি ঘটেছে খোয়াই মহকুমার চাম্পাহাওর থানার অন্তর্গত দুশো আট সড়কের নিবারণ বাড়ি এলাকায়। নিহত গাড়ি চালকের নাম ইসলাম মিয়া, বাড়ি উদয়পুরের পালাটানা এলাকায়। নিহত চালকের মৃতদেহ ময়নাতদন্তের পর police পরিবারের হাতে তুলে দিবে বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, আগরতলা থেকে বড় কন্টেনার গাড়ি নিয়ে বহিরাজ্যের উদ্দেশ্যে মাল আনার জন্য রওনা হয়। খোয়াইয়ের নিবারণ বাড়ি এলাকায় আসতে রাস্তার পাশে দাঁড় করানো ছিল আরেকটি মাল বোঝাই গাড়ি। মাল গাড়ির সাথে কন্টেইনার গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষের ফলে গুরুতরভাবে জখম হয়েছে কন্টেইনার গাড়ি চালক ইসমাইল মিয়া। ভোরবেলা প্রাতঃভ্রমণকারীরা এই দৃশ্য দেখতে পেয়ে সাথে সাথে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরকে। দপ্তরের একটি ইঞ্জিন ছুটে গিয়ে গুরুতরভাবে আহত চালককে উদ্ধার করে খোয়াই হাসপাতালে নিয়ে আসে। জেলা হাসপাতালের চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে খবর পেয়ে চাম্পাহাওর থানার police ঘটনাস্থলে ছুটে গিয়ে দুইটি গাড়ি ঘটনাস্থল থেকে বেহালা বাড়িতে নিয়ে যায়। এদিকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে নিয়ে আসা হয়।
সকাল সাতটার সময়
যদি যদি গাড়ি ঘোড়া লাগে স্যার, গাড়ির উপর রিটার্ন করে দিয়ে
অ্যাক্সিডেন্টের খবর পাইছি। অ্যাক্সিডেন্টের খবর পাইয়া ইয়া থানার বড়বাবু আমারে এই ডিটেল করে দিছে, ইয়া যেখানে এনে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে স্পটে যাও।
উদয়পুর যাবো আর এই রাস্তা।
এরপরে আমি সাতটার সময় ইয়া স্পটে গেছি। স্পটে গেছে পরে এরে এখানে গিয়ে জানতে পারি এরে ইয়া গাড়ি number T R zero one L L T R A T R zero one A C চোদ্দোশো ছয় কন্টেনার গাড়ি, হ্যাঁ, আর একটা এস এম এল গাড়ি ইয়া T R zero five C পনেরো দশ এস এম এল গাড়ি।
আচ্ছা, দেখুন, যদি মানে আমরা ব্যবস্থা করতে পারছি তাহলে আপনারা ফোন করুন আর মনে করেন। হুম।
এই গাড়িটা দাঁড়া করে নেওয়া অবস্থায় আসলে ইউরিনে গেছে। এমন সময় গিয়েছে ওই কন্টেনার গাড়িটা গিয়া বাড়ি লাগিয়ে দিছে। এরপরে ওইটা যে কন্টেনার গাড়ি ড্রাইভারে খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে এলে ইয়া ফায়ার সার্ভিস গিয়েছে আনছে। এরপরে ওটা আমি আইএসেরা ইয়া খোয়াই হসপিটাল আইএসেরা দেখি এটা ইয়া মারা গেছে।
যে মারা গেছে তার নাম কি?
একটা হ্যাঁ নাম হচ্ছে ইসমাইল মিয়া, এর বাড়ি হয়েছে ইয়া পূর্ব পালাটানা উদয়।
তার বাড়ি? আচ্ছা, যে গাড়িটা ধাক্কা দিছে ওই গাড়িটাকে আটক করা গেছে?
এই গাড়ি তো মারা গেছে, দুটাই গাড়িতে ডিটেন করা আছে।